বাংলাদেশের ইসকনের প্রবক্তা চিন্ময় দাসের মুক্তি, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন বন্ধ সহ বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তার দাবিতে কৈলাসহরের হিন্দু ঐক্য মঞ্চের উদ্যোগে দশই ডিসেম্বর মঙ্গলবার ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরে একশো বিশাল বিক্ষোভ মিছিল এবং প্রকাশ্য জনসভা অনুষ্ঠিত হবে। নয় ডিসেম্বর সোমবার কৈলাসহরের সাংবাদিক সম্মেলন করে এই খবর জানান হিন্দু ঐক্য মঞ্চের অন্যতম সক্রিয় সদস্য তথা ঊনকোটি জেলার বরিষ্ঠ আইনজীবী সন্দীপ দেবরায়। সাংবাদিক সম্মেলনে আইনজীবী সন্দীপ দেবরায় ছাড়াও উপস্থিত ছিলেন হিন্দু ঐক্য মঞ্চের সদস্য ধ্রুব রায়, শ্যামল সরকার, অজয় দাস এবং বিজয় দাস। বিক্ষোভ মিছিল এবং জনসভাকে ঐতিহাসিক রূপ দেওয়ার জন্য ইতিমধ্যে গোটা Kailashahar মহকুমায় মাইক যোগে জোর প্রচার করা হচ্ছে বলেও জানান আইনজীবী সন্দীপ দেবরায়।
আজ আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। আমার সঙ্গে এখানে আছেন যারা হিন্দু ধর্মের সকল অংশের মানুষকে আহ্বান জানানোর জন্য আগামীকাল মঙ্গলবার বেলা বারো ঘটিকায় শ্রীরামপুর ট্রাই জংশনে আমাদের একটি সমাবেশ হতে চলেছে। তার মুখ্য উদ্দেশ্য হলো আমাদের বাংলাদেশে যে চিন্ময় প্রভুর যে গ্রেফতারের বিরুদ্ধে যে আন্দোলন আমরা আগে কৈলাসহরে করেছিলাম, সেটার রূপরেখাকে আমরা আরও মানে দ্বিগুণিত করার জন্যই কাল সেটা করছি। এবং আমি পুরো যারা সনাতনী ভাই এবং হিন্দু ধর্মের সকল অংশের মানুষকে আহ্বান করব, কাল এখানে যেন আমাদের এখানে এই সমাবেশ হবে আর কে মাঠে বিক্ষোভ মিছিল করার পর সেটাকে সার্থক করার জন্য। মুখ্য উদ্দেশ্য আমাদের প্রতিবাদ হলো চিন্ময় প্রভুর যেন নিঃশর্তে আমাদের এখান থেকে গ্রেফতারের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি, ওনাকে যেন মুক্তি দেওয়া হয় এবং বাংলাদেশের যে সংখ্যালঘু মানুষের উপর, হিন্দু ভাই বোনের উপর যে অমানবিক পাশবিক অত্যাচার চালিয়ে যাচ্ছে এখানে সংখ্যাগুরু মানুষ দ্বারা, সেটারই আন্দোলনের বিরুদ্ধে আমরা সেটা আজ আন্দোলনে নামছি। এবং আমরা আশা আশা রাখছি কালকে সবাই যেন এখানে আসেন, এসে যেন আমাদের এই বিক্ষোভ মিছিল এবং আমাদের এই সমাবেশকে এবং যেন সার্থক করে এবং সবাই নিজেদের সঙ্গে হিন্দু ধর্মের ধ্বজ, আমাদের গেরুয়া পতাকা এবং জাতীয় পতাকা নিয়ে সেখানে আসবেন এবং কোনো ধরনের যেন শান্তি সম্প্রীতি বজায় রেখে আমরা যেন তাদের মতো কোনো আচরণ না করি এবং আমরা একটা দৃষ্টান্তমূলক আমাদের একটি সমাবেশ করব, যাতে সারা ভারতবর্ষ যেন সেই কাল কাল যেই সমাবেশ হবে সেটা সারা যেন সারা ভারতবর্ষে সেটা পড়ে এবং সেটা আমাদেরকে বাংলাদেশকে আমরা দেখিয়ে দেবো।